নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিভাবে কাঁচা আমের একটা দারুণ টেস্টি লোভনীয় আচার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যায় তার একটা সহজ রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আচারটা করার জন্য আমি কিছু কাঁচা আম ভালো করে ধুয়ে নিয়েছি। এখন গোড়ার দিকটা ফেলে দিয়ে ভালো করে ছুলে নেব। অন্ধকার। আমগুলো দেখো একটু পাকতে শুরু করে দিয়েছে, এরকম আম হলেও অসুবিধা নেই। এবার কিন্তু আমি আমটাকে এরকম সাইজের একটু মোটা মোটা করে লম্বা লম্বা কেটে নেব। নিয়েছি দেখো প্রত্যেকটা আম কিন্তু একটু লালচে কালার হয়ে গেছে। তোমরা চাইলে একদম কাঁচা আমটাও নিতে পারো, আবার চাইলে এরকম আধা আধা পাকা আমটা সেটা দিয়েও কিন্তু আচারটা করতে পারো। 1 কিলো আম নিয়েছিলাম, তার মধ্যে আহামরি কিচ্ছু নিলাম না, জাস্ট একটুখানি ধনে গুঁড়ো দেখো 1 চা চামচ পরিমাণ, আর নিয়েছি 1 চা চামচ পরিমাণ জোয়ান, 1 চা চামচ পরিমাণ মৌরি। মৌরি আর জোয়ান দুটোই কিন্তু পেটের জন্য ভীষণ ভালো, কোনো রকম ক্ষতিকারক মশলাও না। ওভেনটা জ্বালিয়ে কড়াইটা গরম করে নিয়েছি, মৌরিটা আর জোয়ানটা দিয়ে দিচ্ছি। জাস্ট 1 মিনিটের মতন নেড়ে চেড়ে নেব। দেখো চুরচুর করে ফুটতে কিন্তু শুরু করে দিয়েছে। আমার ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নিচ্ছি। আমি 800 গ্রাম আমের জন্য এখানে আমি 300 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একটা কাপ মেপে নিচ্ছি, এই যে দেখো সমান করে 2 কাপ দিচ্ছি। যেহেতু একটু আমগুলো পাকা ধরে গেছে ওই জন্য মিষ্টি, তাই চিনির পরিমাণটা কমিয়ে দিচ্ছি। তোমরা যদি যে আমটা নেবে যদি মিষ্টি না হয় তাহলে চিনিটা একটু বাড়িয়ে দেবে। 1 কিলো কাঁচা আমের জন্য 500 গ্রাম চিনি দেবে। এবার 1 কাপ দেখো জল দিয়ে দিচ্ছি, 2 কাপ চিনির জন্য 1 কাপ জল দিচ্ছি। অবস্থায় মশলাটাকে শিলপাটায় গুঁড়ো করে নেব। মশলা কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চিনিটাও কিন্তু গলে গেছে। ফুটতে শুরু করে দিলে আমি কিন্তু এর সাথে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু দিচ্ছি হলুদ গুঁড়ো। লেবু নিয়েছি, এই একটা লেবুর অর্ধেকটা পরিমাণ রস কিন্তু দিয়ে দেব, বীজটা দেব না। টেবিল চামচে মেপে দিলে 2 টেবিল চামচ পরিমাণ দিতে হবে। চিনির শিরাটাকে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি, দেখো একটু আঠালো আঠালো মনে হচ্ছে। এই যে একতার দুতার হওয়ার দরকার নেই, একটু চিটচিটে হলেই হবে। এখন আমগুলো দিয়ে দিচ্ছি।
আমগুলো এইভাবে একটু ওলট পালট করে দিচ্ছি। একটা ঢাকা দিয়ে মাখা দিয়ে 4-5 মিনিটের মতো মিডিয়াম আঁচে আচারটাকে জাল করে নেব। 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি যে মশলাটা করেছি, দেখো একদম সামান্য একটু মশলা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। উনুনের আঁচ মিডিয়াম রেখে ঠিক ততক্ষণ জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত একটু শুকনো শুকনো হয় আর চিটচিটে ভাব হয়। আচারটা আমগুলো নরম হবে কিন্তু একদম গলে যাবে না, ও যেন তলায় লেগে না যায়। আচার বানাতে বানাতে এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দেখো চিনি শিরাটা চিটচিটে মনে হচ্ছে, কিন্তু আরও কিছুক্ষণ রান্না করে নেব। যতক্ষণ একদম চিটচিটে আঠালো না মনে হয় ততক্ষণ কিন্তু রান্না করব। আচারটা একদম কিন্তু চিনি শিরাটা শুকিয়ে গেছে আর চিটচিটে একদম আঠালো মনে হচ্ছে। এই দেখো আমগুলো নরম হয়েছে কিন্তু পুরোটা দেখো গলে যায়নি। এবার আমি আন্দাজ মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে বিট লবণ ব্যবহার করছি 1 চা চামচ পরিমাণ। তোমরা চাইলে বাড়িতে থাকা নর্মাল লবণটাও দিতে পারো, তবে বিট লবণটা দিলে খেতে একটু বেশি ভালো হয়। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আচারটা কিন্তু আমার হয়ে গেছে, সেই জন্য দেখো ওভেন বন্ধ করে দিয়েছি। একদম এরকম মাখা মাখা একটা আচার হবে। এবার আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনিগার দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমার আমের আচারটা তৈরি হয়ে যাবে। তোমরা যদি ভিনিগার না দিতে চাও তাহলে আচারটা কিন্তু বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না, আর ভিনিগার দিলে আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবে। আচারটাকে নামিয়ে নিচ্ছি। আচারটা দেখো কতটা লোভনীয় হয়েছে। শুধু দেখতেই লোভনীয় না, খেতেও কিন্তু দারুণ ভালো লাগে। ভালো করে ঠান্ডা করে রোদে ধুয়ে মুছে নেওয়া একটা কাচের বয়মে রেখে ফ্রিজে রেখে 1 বছর পর্যন্ত, আর ফ্রিজ ছাড়া 7 থেকে 8 মাস পর্যন্ত অনায়াসেই সংরক্ষণ করে খাওয়া যাবে। আর যদি ভিনিগার না মেশাও তাহলে 20 থেকে 25 দিন পর্যন্ত ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারো। তো অবশ্যই আমের আচারের রেসিপিটা বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।